এরশাদ ভাইয়ের ঘোষণা, সন্ত্রাসী থাকবে,
সন্ত্রাসী, দখলদার ও নৈরাজ্য সৃষ্টিকারীদের দলে কোনো স্থান হবে না বলে মন্তব্য করেছেন চট্টগ্রাম মহানগর যুবদলের সাংগঠনিক সম্পাদক এমদাদুল হক বাদশা। এ সময় তারেক রহমান দেশে আসলে বিপুল ভোটে প্রধানমন্ত্রী হবেন বলে মন্তব্য করেছেন তিনি। শুক্রবার দুপুরে অনুষ্ঠিত হওয়া বিক্ষোভ মিছিলে মহানগর যুবদলের সাংগঠনিক সম্পাদক এমদাদুল হক এসব কথা বলেন।
দুর্নীতির বিরুদ্ধে, দখলবাজদের বিরুদ্ধে, দুঃশাসনের বিরুদ্ধে, এই আওয়ামী ফেসিবাদীর বিরুদ্ধে যারা দীর্ঘ পনেরো বছর ছয় মাস বাংলাদেশের সাধারণ নিরীহ মানুষের উপর নির্যাতন, নিপীড়ন, নিষ্পেষণ চালিয়েছেন, লক্ষ লক্ষ নেতা কর্মীদের বিরুদ্ধে মামলা দিয়েছেন, হাজার হাজার নেতা কর্মী শহীদ হয়েছেন এবং হাজার হাজার নেতা কর্মী পঙ্গুত্ব বরণ করেছেন। আমাদের নেতা হাজার হাজার নেতা কর্মী কিন্তু দেশান্তরীণ হয়েছেন আমি ফেসিবাদী সরকারের জুলুমের মাধ্যমে। আমাদের দেশ নায়ক, আগামী দিনের রাষ্ট্রনায়ক দেশ নায়ক তারেক রহমানকে একটি মিথ্যা মামলা দিয়ে আজকে দেশান্তরীণ করেছেন, তিনি প্রবাসে আছেন।
এ সময় বিক্ষোভ মিছিলটি উনিশ নং ওয়ার্ড সহ কয়েকটি গুরুত্বপূর্ণ মোড় প্রদক্ষিণ শেষে সমাবেশে মিলিত হয়।
সন্ত্রাসী থাকবে না।
এ সময় অনুষ্ঠানের সভাপতিত্ব করেন যুবদল নেতা ইয়াকুব খান। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম মহানগর যুবদলের সাংগঠনিক সম্পাদক ইমদাদুল হক বাদশা সহ অসংখ্য যুবদলের নেতৃবৃন্দ। News desk, Dainik Azadi.